কঙ্কালীতলা মন্দিরে অনুষ্ঠিত হল কাঞ্চিদেশ উৎসব। বীরভূমের নানুর বিধানসভার শান্তিনিকেতন থানার অন্তর্গত অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা মন্দির প্রাঙ্গণে চিরাচরিত প্রথা অনুযায়ী রীতিনীতি মেনে প্রতি বছরের মতো এবারও আয়োজিত হল কাঞ্চিদেশ উৎসব। এই কাঞ্চিদেশ উৎসব চলবে আগামী 5ই বৈশাখ পর্যন্ত। রবিবার সন্ধ্যায় এই কাঞ্চিদেশ উৎসবে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। আজ এই কাঞ্চিতে উৎসবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, এছাড়াও আরও ছিলেন নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ আরও প্রমুখেরা। শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিল নিয়ে সভাধিপতি কাজল শেখ বলেন, আন্দোলনের মধ্য দিয়ে যেভাবে কৃষি বিল প্রত্যাহার করা হয়েছে, ঠিক একইভাবে ওয়াকফ বিলও প্রত্যাহার করিয়ে ছাড়ব।
এর জন্য মুর্শিদাবাদ তথা বাংলা পুলিশ প্রশাসন আছে, আইন আইনের পথে চলবে। আমাদের ভারতবর্ষের যে সংবিধান, আমার বক্তব্য এটাই, সকলে উচিত সেই সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের ওয়াকফ সম্পত্তি যারা হরণ করতে চাইছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা, আন্দোলন করুন, কিন্তু সেটা কোনো ক্ষেত্রেই অগণতান্ত্রিক উপায়ে নয়, সংবিধানকে মান্যতা দিয়েই আমাদের আন্দোলন করা উচিত বলে আমি মনে করি।
বলছি, কেন্দ্রীয় বাহিনী, সেখানে কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়েছে, এই প্রসঙ্গটাকে কিভাবে?
আমি আবার বলছি, আইন আইনের পথেই চলবে। মানুষ যেখানে ভুল পথে পরিচালিত হবে সেখানকার পুলিশ প্রশাসন আছে, আমাদের রাজ্য পুলিশ আছে, মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসন আছে, তারা সেটাকে সজাগ দৃষ্টি দিয়ে দেখছে। আমার মনে হয় দু একদিনের মধ্যে ওই এরিয়াটা শান্ত হয়ে যাবে।
বীরভূমের মানুষের ক্ষেত্রে কি বলবেন?
বীরভূমের মানুষ সুবুদ্ধি সম্পন্ন মানুষ, রাজনীতি সচেতন মানুষ। কেন্দ্রীয় সরকার আমাদের যে ওয়াকফ সম্পত্তি, আমাদের পূর্বপুরুষের রাখা গচ্ছিত সম্পত্তি, সেটাকে হরণ করতে চাইছে। আমরা লড়াই করব, আমরা আন্দোলন অবশ্যই করব, কিন্তু সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সংবিধানকে মান্যতা দিয়ে সংবিধানের বিধান অনুযায়ী আমরা আন্দোলনের পথে নামব। যেভাবে পাঞ্জাবের কৃষকরা কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য করেছিল কেন্দ্র সরকারকে, আমরা সেইভাবেই সেই পথে হেঁটেই এই ওয়াকফ যে আইন পাশ করেছে সেটাকে প্রত্যাহার করতে আমরা বাধ্য করব। বন্দ্যোপাধ্যায় এই মন্দির প্রাঙ্গণের অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। এই যে মেলা, এই মেলা শতাব্দী প্রাচীন মেলা। বীরভূম জেলার যে চার পাঁচটা মেলা আছে বড় মাপের মেলা, তার মধ্যে এই কাঞ্চিদেশ উৎসব কমিটির তত্ত্বাবধানে এই মেলাটাও পড়ে। দিনের পর দিন এই মেলার শ্রীবৃদ্ধি ঘটছে।
সাংস্কৃতিক অনুষ্ঠানে যে ডালি বিগত দিনে আমরা দেখেছি, এখন দেখছি, তার অনেক শ্রীবৃদ্ধি ঘটেছে। এখানকার সুবুদ্ধি সম্পন্ন মানুষেরা, আমার ইয়াং জেনারেশন ভাইরা, আমার নব যৌবনেরা, আগামী দিনে আমাদের যারা পথপ্রদর্শক, তারা সকলে মিলিতভাবে, সংঘবদ্ধভাবে আলাপ আলোচনা সাপেক্ষে এই মেলার শ্রীবৃদ্ধি ঘটিয়েছে। তাদেরকে বলবো, তোমরা এগিয়ে চলো। তোমাদের চলার পথে সব সময়ের জন্য তোমাদের ছায়াসঙ্গী হয়ে আমরা ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। কারণ এই মেলাকে কেন্দ্র করে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এই কয়েকদিন এই উৎসবে, এই আনন্দে তারা মাতোয়ারা হয়ে ওঠে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা সব দিক দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তাই এখানকার আমার ইয়াং জেনারেশন ভাইদের কাছে।
বোলপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.